আল্লাহ বলতেছে আমি ধরি না ধরি না, যেদিন ধরব সেই দিন আর ছাড়ব। কথা কন না ভাই, আপনারা কি মনে করতেছেন সারা জীবন ইসরায়েল মর্দামি করবে? ইসরায়েলকে আল্লাহ সাইজ করবে কি করবে না? শুনে নেন, শুনে নেন, বিশ্বাস করেন। চব্বিশ সালের ড্যামি নির্বাচনের পরেই যখন মনে করছিলাম হাসিনাকে পাঁচ বছর আগে কেউ নামাবার পারবে না, কিন্তু এক বছরই লাগলো না, কয়েক মাসের মধ্যে যেমন হাসিনা পলে গেল, গোটা পৃথিবীর মানচিত্রে মাত্র অপেক্ষা করেন কয়েক মাস পর ইসরায়েলের মানচিত্র থাকবে না। বিশ্বাস করতেছেন না? আপনাকে মনে হচ্ছে হুজুর এই এই আজগুবি শোনা লোকে। আমি যদি ফেব্রুয়ারি মাসে হাসিনা পলানোর কথা বলতাম তাহলে আপনারা কি বলতেন? এই পাগলা হোসেন রে। যে এখন যখন বলতেছে তখন বিশ্বাস করেন অল্প দিনের মধ্যেই ইসরায়েল তো দূরের কথা, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোনো দেশই থাকবে না। লেখে নেন, লেখে নেন। এমন সময় হযরত উমর আইছে, এমন সময় উমর এসে এই দৃশ্য দেখি, সি সি এই দুইটা সন্তান বড় বেয়াদব, এরা সবসময় নবীকে কষ্ট দেয়। মানে হযরত উমর গরম সাহাবী না, ধরে কোন নরম না গরম? আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর। সাহাবীরা বলেন হুজুর চারজন এক নম্বর কেমনে হয়? রাসূল বললেন নরমে এক নম্বর হলো আবু বকর, গরমে এক নম্বর ওমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানের দিক দিয়ে এক নম্বর। জোরে কন না কেন? তাহলে চারটাই কয় নম্বর? সবচাইতে গরম সাহাবী ওমর, দাড়ি ধরে টান মারা দেখা, টুপি খুলে ফেলে দেওয়া, এই দৃশ্য দেখার পরে বলতেছি এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে, এরা আল্লাহর নবীরে সব সময় কষ্ট দেয়। সঙ্গে সঙ্গে আবু বকর এভাবে শাহাদত আঙ্গুলি তুললেন, ওমর যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলবো না। উমর ফারুক তিন ধাপ পিছনে গেছে। ধরে এখন কয় ধাপ? আয় হায়, দুনিয়ার সবচাইতে নরম মানুষ গরম মানুষকে হুমকি মারতেছে। উমর যে কথা একবার কস আর একবার জান কইও না। হযরত উমর তিন ধাপ পিছনে গেলেন। পিছনে যাওয়ার কারণ হলো নরম মানুষ যদি গরম হয়ে যায় হাসিনার পলানো ছাড়া উপায় নাই।
ওয়াজের তো কিছুই হয় নাই। তারপরেও বলতেছি মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুককে লক্ষ্য করে বলতেছেন, আবু বকর ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললে, এই দুইটাকে তুমি চিনো? চিনো? যদি বলতো এই দুইটাকে তুমি জানো, তাহলে উত্তর সহজ। যদি আপনাদের বলি কোরআন কি জানেন, আপনারা বলবেন কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যদি বলা হয় কোরআন কি আপনারা চিনেন? হুম হুম কি চেনেন? কি চেনেন? কোরআনের কি চেনেন? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের অর্থ হলো সব সমস্যার সমাধান দিয়া দিবে আল কোরআন। আমি যেই বলবো সব সমস্যার সমাধান দিতে পারে, যারা বলবেন না বোবা হয়ে মরবেন, বোবা। জোরে, সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর বলতে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললা তাদের দুইজনকে তুমি চিনো? আমি বললাম চিনার কথা যদি বলতো জানো, উত্তর সহজ। যে বলছে চিনো, উমরের জন্য উত্তর বড় কঠিন হয়ে গেছে, কারণ হাসান হোসেনকে উমর কেমনে চিনবে? জোহরের নামাজের প্রথম সেজদায় আল্লাহর নবী তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলছে। তোরে কোন কয়বার? তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলেছে। দ্বিতীয় সেজদায় নবী আর মাথা তোলেন না, নবী আর মাথা তোলেন না। হাজার হাজার সাহাবী সেজদায় গিয়া মনে মনে চিন্তা করে, তিনবার সুবহান রাব্বিয়াল আলা বললেই তো সেজদা হয়ে যায়, কিন্তু আল্লাহ নবী সেজদা থেকে মাথা তোলেন না। ওমর ফারুকের মন কয় মাথা তুলে দেখ তো নবীর খবর কি, কারণ সামনে কাতারের মুসল্লি। ওমর ফারুক যখন মাথা তুলবার চায় তখন আল্লাহর কোরআন বলতেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য কর, নবীর অনুসরণ কর। নবী মাথা তোলে নাই, তুই তুলবো কেন? তুলবার চায় আবার আছে, আধ ঘন্টা হয়ে গেছে, বর্তমান সময় আধ ঘন্টা। সেজদা থেকে নবী মাথা তুললেন, চার রাকাত নামাজও শেষ হলো, নবী সালাম ফিরালেন। ওমর ফারুক বিনয়ের স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু দ্বিতীয় সেজদা এত লম্বা হলো, আমার তো মন করেছিল, আমি মনে করেছিলাম হয়তো আপনি অসুস্থ হয়ে গেছেন হুজুর, আমি মাথা তুলবার চাইছিলাম কিন্তু তুলি নাই, কোরআনের আয়াতকে সামনে পায়া। হুজুর দ্বিতীয় এক সেজদা এত লম্বা হলো কেন? আল্লাহ রাসূল বলে, ওমর, আমি যখন দ্বিতীয় সেজদা দিয়েছি, প্রত্যেক হাসান হোসেন এসে আমার কাঁধের উপর বসে, তারা আর কাঁধ থেকে নামে না। আমি হাত দিয়ে তাদেরকে নামাবার চাই। নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আপনি যেমন হাসান হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ আপনার কাঁধের উপরে থাকবে আপনি তাদেরকে নামাবেন না। আমার হাসান হোসেনের জন্যে আমার সেজদা লম্বা হয়ে গেছে। ওমর ফারুক বলতেছেন, আবু বকর ভাই, এই দুই পুচকারে চিনব না কেন? আলী আর ফাতেমার সন্তান। কথাটা খেয়াল করছেন? এই দুই পুচকে, পুচকে বোঝেন না, আপনাকে লাগা ছোট বাচ্চাগুলো কি কয়? এই দুই পিচ্চিরে চিনব না কেন? এরা হলো আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান হিসেবে চিনলে হবে না, এদেরকে আরও তোমার চিনতে হবে। এখন টাকাগুলো এমনি নেন, আরও চেনা লাগবে। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, আরও কি চিনতে হবে আপনার কাছে জানতে চাই। কারণ নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র হলেন আবু বকর। জোরে বলেন নাম কি? এ জোরে কর নাম কি? আর দুই নম্বর ছাত্র কি? ওমর। জোরে বলেন দুই নম্বর ছাত্রকে ওমর। এখন বলতেছে আবু বকর ভাই, আপনার কাছে জানতে চাই, আবু বকর বলে, ওমর, কত বছর বয়স ঈমান গ্রহণ করেছ? ওমর ফারুক বললেন সাতাশ বছর বয়সে। আবু বকর বলে, ওমর, সাতাশ বছর বয়সে ঈমান গ্রহণ করলা, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে, আমি কাফের ছিলাম। আবু বকর বলে, ওমর, সাতাশ বছর জীবনে তুমি কুফুরে হালে কাটাইছো, আমি আবু বকর পঁয়ত্রিশ বছর বয়স ঈমান গ্রহণ করেছি। আমি যখন ঈমান গ্রহণ করেছি তখন আমার বয়স হলো পঁয়ত্রিশ বছর। জোরে বলেন কয় বছর? তাহলে পঁয়ত্রিশ বছর আমি কুফুরে হালে কাটাইছি। ওমর রে, তুমি কাটাইছো সাতাশ বছর কুফুরে হালে, আমি কাটাইছি পঁয়ত্রিশ বছর কুফুরে হালে। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছ, এরা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ জোরে খান। আপনারা বলেন তো, উমর ফারুক ঈমান গ্রহণের আগে কি ছিল? কথা কয় না, কি ছিল? আবু বকর ঈমান গ্রহণ করার আগে কি ছিল? আর হাসান হোসেন, আর হাসান হোসেন হাসান হোসেন ঈমান গ্রহণ করা লাগছে? জোরে কোন করা লাগছে? এরা দুই ভাই জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কান্দের বলে, আবু বকর ভাই, এই চিন্তা আমার মাথাতে আসে নাই। আজকে আমরা যারা এখানে বসে ওয়াজ শুনলাম, একটাবার কি আপনার মাথায় চিন্তা আইছে যে জন্মসূত্রে আমরা মুসলমানের ঘরে জন্ম নিলাম, এটা আমার ইচ্ছা না, এটা স্বয়ং আমার আল্লাহর ইচ্ছা। ধরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘর আমাকে পাঠাবার পারত, বৌদ্ধ খ্রিস্টানদের ফিলিস্তিন মার খাচ্ছে। আজকে না কত বছর হলে ফিলিস্তিনকে মারতেছে ইসরাইল। আল্লাহ বলতেছে আমি ধরি না ধরি না, যেদিন ধরব সেই দিন আর ছাড়ব। কথা কন না ভাই, আপনারা কি মনে করতেছেন সারা জীবন ইসরায়েল মর্দামি করবে? ইসরায়েলকে আল্লাহ সাইজ করবে কি করবে না? শুনে নেন, শুনে নেন, বিশ্বাস করেন। চব্বিশ সালের ড্যামি নির্বাচনের পরেই যখন মনে করছিলাম হাসিনাকে পাঁচ বছর আগে কেউ নামাবার পারবে না, কিন্তু এক বছরই লাগলো না, কয়েক মাসের মধ্যে যেমন হাসিনা পলে গেল, গোটা পৃথিবীর মানচিত্রে মাত্র অপেক্ষা করেন কয়েক মাস পর ইসরায়েলের মানচিত্র থাকবে না। বিশ্বাস করতেছেন না? আপনাকে মনে হচ্ছে হুজুর এই এই আজগুবি শোনালোকে। আমি যদি ফেব্রুয়ারি মাসে হাসিনা পলানোর কথা বলতাম তাহলে আপনারা কি বলতেন? এই পাগলা হোসেন রে। যে এখন যখন বলতেছি তখন বিশ্বাস করেন অল্প দিনের মধ্যেই ইসরায়েল তো দূরের কথা, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোনো দেশই থাকবে না। লেখে নেন, লেখে নেন। আপনি কি মনে করতেছেন? হ্যাঁ, কিভাবে হামাস, কিভাবে হিজবুল্লাহ, হ্যাঁ কিভাবে তারা জীবন দিচ্ছে? ওই রক্ত মাটি পড়তেছে। আবু সাইদের রক্তের যেমন দাম আছে, তার চাইতে কোটি কোটি গুণ বেশি দাম হলো ফিলিস্তিন মুসলমানের রক্ত। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি মনে করছেন এ রক্তের দাম আল্লাহর কাছে নাই? আমরা ছোটবেলার থেকে শুনতেছি ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালামের জায়গা রাসূলের রওজার পাশে ওমর ফারুকের সাইডে রেখে দেওয়া আছে। এমনি এমনি কি মনে করতেছেন মুসলমান? খালি আমাদের সাইজ হওয়া লাগবে ভাইজান। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, বিরক্ত হয়েন না। অসুস্থ মানুষ, আপনাদের সামনে কথাগুলো বড় আফসোস করে বলতেছি। এতদিন যেই কথাগুলো বলতে পারি নাই অ্যাঙ্গেলে বলা লাগছে, আজকে কোনো অ্যাঙ্গেল আছে? ডাইরেক্ট কথাগুলো বলতেছি, মনে দুঃখ কষ্ট নেন না। ঘড়ি আমার কাছে আছে, রাত কেবল পৌনে বারোটা বাজতেছে।